হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদি এত সুন্দর এত সুন্দর স্ক্রিপ্ট রাইটিং করে জানা ছিল না। জানতাম যে উনি ঘর ভাঙতে ওস্তাদ, মানুষের ঘরের ভেতরে ঢুকে মানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা উনি রাখেন। যে কোনো সম্পর্ককে তিক্ত থেকে তিক্ত পরিণত, তিক্ততাতে পরিণত করতে উনি একেবারে সিদ্ধহস্ত, এই গুণগুলো ওনার মধ্যে আছে। কিন্তু কিন্তু উনি যে এই রকম ভাবে গল্পের গরুকে গাছে ওঠাতে পারেন সেটাও জানতাম, কিন্তু এই রকম অ্যালিগেশন একটা ফ্যামিলির ওপরে উনি লাগাতে পারেন এটা ধারণা ছিল না। যে নিজের রিভেঞ্জ নেওয়ার জন্য একটা মাকে আজকে সোশ্যাল মিডিয়ায় গুমকারী, নিজের বাচ্চাকে গুম করতে চেয়েছে মা, নিজের বাচ্চাকে খুন করতে চেয়েছে, নিজের বাচ্চাকে নিয়ে মা হ্যাঁ মেরে ফেলতে চেয়েছে, এই ধরনের মারাত্মক থেকে মারাত্মক অ্যালিগেশন একটা মেয়েকে শুধুমাত্র লাগিয়ে যাচ্ছে নিজে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য। একটা বাচ্চাকে নিয়ে পুরো পুরো একটা বাচ্চাকে নিয়ে সমালোচনার জগতে দলবাজি করে কিছু ক্রিয়েটার গেম খেলে যাচ্ছেন তাদের শুধু স্বার্থ সিদ্ধি করার জন্য, তাদের ইনকামের জন্য, তাদের মানে ইনকামের পথটা সুন্দর করার জন্য, মসৃণ করার জন্য একটা বাচ্চাকে সামনে রেখে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে এইসব নচ্ছার মেয়ে ছেলেগুলো গেম খেলে যাচ্ছে, গেমের পর গেম। কিছুদিন আগে তোমরা যদি খেয়াল করে দেখো বন্ধুরা, একটা ভিডিওতে চীনা মুখ ফসকে বলেছিল যে কোর্টে যখন গেছিলাম বাচ্চাকে যদি দেখতাম সাথে সাথে নিয়ে আসতাম। সেই কথাটাকে ধরে নিয়ে এই গেমটা সুন্দর করে সাজানো হয়েছে এবং সামনে রাখা হয়েছে কাকে? সূচনা শেঠের ঘটনাকে। যেই সূচনা শেঠ কিছুদিন আগে গোয়াতে যেই ঘটনাটা ঘটেছিল যে একটি মা তার বাচ্চাকে, 4 বছরের বাচ্চাকে তার বাবার কাছে দিতে চায় না বলে বাচ্চাকে খুন করেছে, হোটেলে নিয়ে গিয়ে, গোয়ার একটা হোটেলে নিয়ে গিয়ে বাচ্চাটাকে খুন করেছে। সেই ঘটনাটাকে মানুষকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছে যে সেই মা যদি বাচ্চাকে এইভাবে মায়ের বাবার কাছে যেতে দিতে চায় না বলে মেরে ফেলতে পারে, তাহলে চীনাও তার বাচ্চাকে তার ইসের সঙ্গে, ওর নাম কি বলে, তার যে পরকীয়ার সম্পর্ক যার সঙ্গে রত, তার সঙ্গে সংসার করার জন্য ছেলেকে মেরে ফেলতেই পারে, এইটা ভিউয়ার্সদেরকে খাওয়াতে চেয়েছে। সেখানে আজকে এই ঘটনাটা এইভাবে খাওয়ানোর চেষ্টা করা হয়েছে। তো দিদি বলছি, আপনি যে এই কথাটা বলছেন, আজকে আমরা বহু জায়গায় এরকম ঘটনা দেখেছি, বা মা পরকীয়ায় লিপ্ত হয়ে বাচ্চাকে মেরে ফেলার চেষ্টা করছে চীনা, যেটা দূর দূর তাক আপনি দেখাতে পারেননি, কিন্তু আপনি যদি তবে হতে পারে হয়তো নয়তো করে একটা সুন্দর গল্প স্ক্রিপ্ট একটা, হ্যাঁ, ভিউয়ার্সদেরকে শুনিয়েছেন। আগের দিন আপনার ভাই বলেছে হামলা হয়েছে, কিছু মহিলারা হামলা করেছে। পরের দিন আপনি বলছেন কিছু মহিলা নয়, মুখের মধ্যে হ্যাঁ বোরখা, কখনো বলছেন বোরখা পরে, কখনো বলছেন মানে ওর নাম কি বলে ওড়না পরে, আপনার ভাই বলছে স্কার্ট পরে, মানে কোনটা ঠিক কোনটা ঠিক? হ্যাঁ, পরে অ্যাটাক করেছে, হামলা করেছে, যেখানে আপনাদের গাড়ির সামনে কি ছিল? পুলিশের গাড়ি ছিল। আপনি বললেন যেই ফুটেজটা দেখালেন সেখানে আপনার গাড়ির সামনে পুলিশের গাড়ি রয়েছে, পাশে মাঝখানে আপনার গাড়ি, পেছনে কোনো গাড়ি নেই। আপনি যেই দিকে বসে রয়েছেন সেই দিকে ড্রেন, মানে ওপাশ থেকে কেউ এসে আপনাকে অ্যাটাক করার কোনো সম্ভাবনা নেই। আর এপাশে যেখানে রয়েছে সে পাশের জানলা খোলা, সেখান দিয়ে লোকজন যাতায়াত করছে, রাস্তা লোকজন যাতায়াত করছে। এবার সেখানে একটি মেয়ে আসলো, যখন টন্ডিপ মানে প্রথম ফুটেজটা কি দেখালেন আপনি এবং টন্ডিপ মানে টন্ডিপের মা, আপনি এবং কিষাণু মাঝখানে বসা, দুজনে মিলে কথা বলছেন, বাচ্চাটা খেলা করছে। তারপরে ওর মা আর ওরা সবাই চলে গেল, হ্যাঁ টন্ডিপরা চলে গেল কোর্টের ভেতরে। সেই সময় একটি মেয়ে মুখ চোখ পেঁচিয়ে রোদের থেকে, এখন মেয়েরা মানে সানবার্নের জন্য বাঁচার জন্য অনেক সময় সানগ্লাস মুখ চোখ ঢেকে রাস্তায় বেরোয়, সেই রকম ভাবে একটি মেয়ে মানে ওখান থেকে ওদের পাশ থেকে চলে আসলো সাইকেলে করে। এবং আসার পরে মেয়েটা কিছু দূর যাওয়ার পরে সেই সময় আপনার টয়লেট পেয়েছে এবং আপনি বাথরুমে যাবেন বলে ওর নাম কি বলে ড্রাইভারকে, তারও আগে ড্রাইভার কি করেছে, ওরা চলে যাওয়ার পরে শুয়ে পড়েছে। আপনি বললেন যে একটু শুয়ে পড়েছে, উনি মানে ঘুম ঘুম ভাব আর কি ঘুমাচ্ছে, সেই সময় বাচ্চাটা চেষ্টা করছে ওনার ঘুম ভাঙানোর, ওনার ঘুম ভাঙানোর চেষ্টা করছে সিটি দিয়ে, এবং সেই সময় ওইটা আপনি ভিডিও করেছেন। তারপরে আপনার টয়লেট পেয়েছে, ড্রাইভারকে ডেকেছেন, ড্রাইভারকে পাঠিয়েছেন টয়লেট দেখতে, সে টয়লেট দেখে এসে বলেছে আপনাকে ওই দিক থেকে যেই দিকে ড্রাইভাররা ওঠে সেই দিকে দাঁড়িয়ে ভদ্রলোক বলেছে যে হ্যাঁ বৌদি টয়লেটটা পরিষ্কার। এমতো অবস্থায় মেয়েটি আপনার ড্রাইভারের, আপনি দেখছেন ড্রাইভার কারোর সঙ্গে কথা বলছে, তখন আপনি দেখেছেন খেয়াল করে যে একটা মেয়ে, সেই মেয়েটা যেই মেয়েটা টন্ডিপরা কোর্টে ঢোকার সময় ওদের পাশ থেকে চলে এসছে, সেই মেয়েটা হাতে একটা মোবাইল এবং মোবাইলটা এইভাবে ধরে আছে, আপনার কথা অনুযায়ী এটা হচ্ছে মোবাইলের লেন্স, সেটা কাচের সামনে গাড়ির কাচের মধ্যে ধরে আছে আর ড্রাইভারের সঙ্গে কথা বলছে, কিন্তু লেন্সটা রয়েছে আপনাদের গাড়ির ভেতরের ফুটেজটা ও নিচ্ছে আপনার কথা অনুযায়ী। এবার আপনি যখন ড্রাইভারকে জিজ্ঞাসা করছে এখানে হাই স্কুলটা কোথায়, তখন আপনি মেয়েটাকে খেয়াল করেছেন, মেয়েটার দিকে তাকিয়েছেন, আপনার সঙ্গে ওর চোখাচোখি হওয়ার সাথে সাথে আপনি ওর লেন্সটার দিকে তাকিয়েছেন, মেয়েটা বুঝতে পেরেছে, সাথে সাথে মেয়েটা ওখান থেকে সাইকেল নিয়ে হাওয়া হয়ে গেছে, পাশে কোনো গলি ছিল, গলিতে ঢুকে গেছে, আপনি খুঁজে পাননি। এবার এখানে এই যে আপনি এই ঘটনাটা দেখে ধরে নিলেন যে চীনা ওই মেয়েটাকে পাঠিয়েছে, চীনা আপনাদের ওপরে হামলা করতে চেয়েছে। এবার হামলাটা কি করে করলো, একটি মেয়ে ড্রাইভারকে জিজ্ঞেস করেছে দাদা এখানে হাই স্কুলটা কোথায়, আপনার উপরে হামলা করে ফেললো, যেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, যেখানে আপনার গাড়ির সামনে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেখানে একটি মেয়ে আপনার মতন হাতির মতন চেহারা মহিলা, যার এই রকম মুখের ভাষা, যার এত গুণ যে যে কোনো সময় যে কোনো মহিলা কেন পুরুষ মানুষকে রাস্তায় ফেলে হ্যাঁ কি করতে পারে, একদম চাপকে দিতে পারে, আপনার রোয়াবটা দেখে তাই মনে হয়। সেই মহিলাকে একটি মেয়ে হ্যাঁ ওই কথাটা ড্রাইভারকে বলাতে আপনি ধরে নিলেন যে আপনার উপরে হামলা করতে এসছে। এবার আপনি বলছেন আমি টয়লেটে গেলে হয়তো আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে যেত, এবং বাচ্চাটার একটা ক্ষতি করতো বা বাচ্চাটাকে গুম করে দিত। তা বলছি দিদি, কোর্টে গিয়ে আপনার এই হয়তো নয়তো হতে পারে, হলেও হতে পারে, হবেই হয়তো, এটা করতে চাইছিল হয়তো, এটা হয়েছিল হয়তো, এই হয়তো নয়তো যবে তবে হবে কবে, এই কথাগুলো আপনার কিন্তু কোর্টে গিয়ে কেউ শুনবে না। কোর্ট আপনার কাছে প্রমাণ চাইবে, যেটা আমরাও চাইছি। আজকের ডেটে আপনি বলছেন আপনি কতটা ভণ্ড মেয়ে ছেলে ভাবুন, একটা মেয়ের ওপরে তার বাচ্চার, অন্য কারো বাচ্চা না, তার নিজের বাচ্চার হ্যাঁ মৃত্যু, তার নিজের বাচ্চাকে মারার অ্যালিগেশন লাগালেন। এর আগে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যালিগেশন লাগিয়েছিলেন, কিন্তু একটা মাকে সোশ্যাল মিডিয়ায় নিজের বাচ্চার খুনি হিসাবে সাব্যস্ত করার মতন অপরাধ আজকের ডেটে দাঁড়িয়ে আপনি করছেন নিজে একটা মা হয়ে, যে আপনিও তো নিজে পরকীয়া করেছেন, দিনের পর দিন, দিনের পর দিন স্বামীকে সামনে রেখে পরকীয়া মারিয়ে গেছেন অন্য পুরুষের সঙ্গে। শুধু তাই নয়, হোটেলে হোটেলে তার সঙ্গে মারিয়ে পর্যন্ত বেরিয়েছেন। সেখানে দাঁড়িয়ে আজকে চীনাকে আপনি সূচনা শেঠের ওই ঘটনাটাকে সামনে রেখে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে মেয়েটাকে খুনি সাব্যস্ত করতে চাইছেন, তার ভিউয়ার্সদের কাছে তাকে ছোট করতে চাইছেন, প্লাস আপনার ভিউয়ার্সদের কাছে আপনি মাতব্বর সেজে ওপরে উঠতে চাইছেন। ওখানে একটা মেয়ে মানে এই কথাটা বললো, আপনি ধরে নিলেন আপনি বাথরুমে গেলে সে আপনাকে ধাক্কা দিতে পারতো, আপনি ওঠার সাথে সাথে সে বাচ্চা নিয়ে চলে যেতে পারতো, যেখানে পুলিশের প্রশাসনের লোকরা ওখানে রয়েছে, ওখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেইখানে দাঁড়িয়ে এত বড় ঘটনা ঘটিয়ে দিতে পারতো। তারপরে সেই মেয়েটা না ধরা পড়ে চলে যেত, না ধরা পড়ে চলে যেত, ওইটুকু টাইমের মধ্যে বাচ্চা আপনার গুম করে দিত। মানে মানুষকে গল্প ফাঁদার একটা লিমিট থাকে ভাই, গল্প ফাঁদারও একটা লিমিট থাকে, নোংরামিরও একটা লিমিট থাকে, একটা নোংরামির লিমিট থাকে। একটা আধবুড়ি মেয়ে ছেলে কতটা কতটা স্বার্থ সিদ্ধির জন্য একটা মেয়েকে এইভাবে অপদস্থ করতে পারে, বলতে পারো ভিউয়ার্স, বলতে পারো যে নিজের স্বার্থ সিদ্ধির জন্য কতটা অপদস্থ করতে পারে। আজকে একটা মেয়েকে ছোট করার জন্য উনি এইভাবে, ও প্রথমে বলল দলবল নিয়ে হামলা করা হয়েছে, তারপরে যখন সবাই চেপে ধরেছে আজকের ডেটে বলছে, কখনো বলছে বোরখা পরে এসেছিল, একবার বলছে স্কার্ফ পরে এসেছিল, একবার বলছে মুখে ওড়না জড়িয়ে এসেছিল। এবং সে একটা কথা বলেছে, সে হাতে ফোনটা এরমভাবে ধরা ছিল, তাই উনি ধরে নিয়েছে কাচের দিকে, ওর ক্যামেরার মানে লেন্সটা কাচের দিকে ঘোরানো ছিল, তার মানে ও ওখানে ফুটেজ নিচ্ছিল। আজকে বলছে এই সিসিটিভি ফুটেজটা ও বার করুক, ও বার করুক, আপনি অ্যালিগেশন দেবেন, ও বার করবে। চীনা প্রেগনেন্ট, চীনা প্রমাণ দিতে বসে যাবে আমি প্রেগনেন্ট নই, আমি প্রেগনেন্ট নই। হ্যাঁ, ইয়ার্কি পেয়ে বসেছেন এখানে, এখানে ইয়ার্কি পেয়ে বসেছেন সোশ্যাল মিডিয়াটাকে। আপনি নোংরামির পরে নোংরামি, কাদার পরে কাদা ছিটিয়ে যাবেন একটা মেয়েকে, আর সে প্রমাণ করবে। আপনি মন গড়া কাহিনী তৈরি করে লোককে খাওয়াবেন, ও প্রমাণ করতে বসবে যে না ভাই আমি আমার বাচ্চাকে খুন করতে চাইনি। একজন মা সোশ্যাল মিডিয়ায় প্রমাণ করতে বসবে তার বাচ্চাকে সে খুন করতে চায়নি। কি ভাবেন মানুষকে, কি ভাবেন মানুষকে? সবাইকে আপনার মতন অমানুষের বাচ্চা ভাবেন যে অর্থ ছাড়া কিছু চেনে না, যে রেভিনিউ ইনকাম করার জন্য যত নিচের থেকে নিচে নামতে হয় নামতে পারে, সবাইকে তাই ভাবেন, সবাইকে তাই ভাবেন। হ্যাঁ, চীনা একটা কথা বলেনি। চীনা comment বক্সে গিয়ে যখন লোকে লিখেছে, চীনা বলেছে কিছু হলে তো আমি বলবো, কিছু হলে তো আমি বলবো, কারণ সত্যিই কিছু হয়নি, মন গড়া কিছু কাহিনী আপনি আর আপনার ভাই মিলে আগের দিন স্ক্রিপ্টটা রাইটিং হয়েছে, যেখানে চীনা মানে আপনারা বলছেন চীনা কিন্তু ওখানে যে বাচ্চাটার সঙ্গে আপনি যাবেন চীনা জানতোই না, চীনা জানতোই না। আপনি বাচ্চাটাকে নিয়ে রাখার কথা ছিল ওই বাড়িতে, ওই বাড়িতে রাখার কথা ছিল, আমাদের ওই পাল্টি পিসোর বাড়িতে বাচ্চাটাকে রাখার কথা ছিল। সেখানে ওরা যে বাচ্চাটাকে রাখবে না সেটা কিন্তু চীনারা জানতোই না। আপনারা রাতারাতি ঠিক করেছেন যে আপনি যাবেন এবং আপনার সাথে বাচ্চাটাকে নিয়ে যাওয়া হবে, সেই জন্য নিয়ে যাওয়া হয়েছে বাচ্চাটাকে। এবং আপনি বলছেন যে সেখানে এই খবরটা তাহলে ওরা কি করে পেলো? মানে এখানে পাল্টি পিসকে অনেকদিন আগে আপনি যেই দিনকে আপনি ঢুকেছেন তার পরপরই যে পাল্টি পিসকে এইখান থেকে সাইড করে দিয়েছেন সেটা আমরা ভালোই বুঝতে পেরেছি। এবং এটা হচ্ছে আপনার মানে নোংরা নোংরা মস্তিষ্কের ফলস্বরূপ ওই মানুষগুলোকে ওখান থেকে হাঁটিয়েছেন। কারণ যত কাছের মানুষদের না হাঁটাবেন, শত্রু, শুনুন, কোনো মানুষকে এটা জানবেন আপনারা, কোনো মানুষকে যদি পুরোপুরিভাবে ব্যবহার করতে চান তার কাছের মানুষগুলোকে আগে তার কাছ থেকে সরিয়ে দিতে হয়, যেটা দিদি করেছেন, যেটা দিদি করেছেন। দিনের পর দিন ওই বাড়িতে গেছেন এবং টন্ডিপের নিজের লোকগুলোকে একটা একটা করে পাশ থেকে সরিয়েছে, একটা একটা করে। প্রথমে স্ত্রীর সঙ্গে একেবারে জন্মের বিচ্ছেদ, যেই বিচ্ছেদটা মিলনে পরিণত হতে পারতো, যেই মনোমালিন্যটা মিলনে পরিণত হতে পারতো, সেটাকে সমূলে উৎখাত করে একদম গোড়া থেকে কেটে দিয়েছে, যাতে আর কোনোদিনও ওই মিলন পর্ব আর না হয়, মিলন পর্ব না হয়। এবার সেটা করার পরে দিদি কি করেছেন? দিদি কি করেছেন? প্রথমে চীনাকে সরিয়েছেন, তারপরে ওর দিদি সৌমালিদিকে চিরতরে ভাইয়ের সঙ্গে বোনের পুরো বিচ্ছেদ ঘটিয়ে সেই জায়গাটাকে বন্ধ করে দিয়েছেন। তারপরে বাকি ছিল পাল্টি পিসো, সেই পাল্টি পিসো আর পিসির জায়গাটাকেও আস্তে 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 পুরো কুপাতে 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 লাস্ট কোপটা এইখানে এসে দিয়েছেন যে ওই পাল্টি পিসো কি করছে, ওদের খবরাখবর দিচ্ছে যে বাড়িতে টন্ডিপের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে সেই খবরাখবরটা পাল্টি পিসো ওইখানে জানাচ্ছে। ভাবুন একবার কিভাবে গেম খেলেছে। মানে স্ক্রিপ্টটাকে মানে মানুষকে বিশ্বাসযোগ্যতা করানোর জন্য বলছে আমার তো যাওয়ার কথা ছিল না, কি করে আমি গেলাম জানলো ওরা, ওরা কি করে জানলো, যেখানে আগের দিন রাত্রিবেলায় দিদির সঙ্গে প্ল্যানিং প্লটিং পুরো হয়ে গেছে, স্ক্রিপ্ট রাইটিং পুরো হয়ে গেছে যে বাচ্চাটাকে নিয়ে যাব এবং এই ধরনের অ্যালিগেশন ওই মেয়েটার ঘাড়ে লাগাবো এবং সেটা পাবলিককে খাওয়াবো এবং বোঝাবো ও কতটা নোংরা দুশ্চরিত্র মেয়ে ছেলে তো প্রমাণ করেছিলাম, এবার খুনি হিসাবে সাব্যস্ত করে লোকের কাছে প্রমাণ করব কত বড় ডাইনি মা যে নিজের সন্তানকে নিজের দেহের চাহিদা মেটানোর জন্য খুন পর্যন্ত করতে চাইছিল, বাচ্চাকে গুম করতে চাইছিল। ভাবতে পারেন কত বড় নচ্ছার বজ্জাত হারামির বাচ্চা মেয়ে ছেলে। এই মেয়ে ছেলেকে ধরে কি করা উচিত ভাবুন একবার, কি করা উচিত ভাবুন একবার। আমি শুধু ভাবি চীনা সহ্য করে কি করে এই নচ্ছার মেয়ে ছেলেকে, এই কুত্তার বাচ্চাকে কি করে চীনা সহ্য করে, আমি শুধু সেটা ভাবি। একটা মাকে বলছে তার বাচ্চাকে মেরে ফেলার পরিকল্পনা সে মা করছে, যদি তাই করতো যেদিনকে চীনা বেরিয়ে এসছে সেদিনকেই বাচ্চাকে নিয়ে বেরোতো, বাচ্চাকে সবার আগে নিত, জিনিসপত্র ভার্মে যায় আগে বাচ্চাকে নিত, নিজের ডকুমেন্ট নিত আর বাচ্চাকে নিয়ে ওই বাড়ি থেকে বেরোতো। পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, বাচ্চাকে নিয়েই বেরোতো। তা হলে আপনাদের এই ভণ্ডামি মারার জায়গাটা চিরতরে বন্ধ করতে পারতো চীনা, কিন্তু চীনা সেটা করেনি। কারণ তার বাচ্চা ওই বাড়ির লোকদের প্রতি আসক্ত, তার মানে বাবাকে, তার দাদুকে, তার ঠাকুমাকে প্রচণ্ড পরিমাণে বাচ্চা ভালোবাসে। সেই জায়গা থেকে চীনা সেই জিনিসটা করেনি এবং চীনা তার সংসার জীবনে ফিরতে চেয়েছিল, তাই জন্যই 498A কেসটা সেদিনকে করেনি। যেই সময় করেছে সেই সময় করা আর না করা দুই সমান, করা আর না করা দুই সমান। আমরা জানি যেই সময় চীনা করেছে, 3 মাস, প্রায় 3 মাস পরে গিয়ে কেস করেছে, ওই কেস ধোপে টেকে না, ধোপে টেকে না, কারণ ওর গায়ে যে মারধরের যেইগুলো ছিল দাগগুলো, ওকে যে টর্চার করা হয়েছিল সেটা 3 মাস পরে প্রমাণ করা সম্ভব নয় এবং সেখানেই কেস অনেকটা হালকা হয়ে যায়, হালকা হয়ে যায় এবং হয়েছেও তাই, হয়েছেও তাই। কিন্তু আজকে নিজেদের মানে স্বার্থ সিদ্ধি করার জন্য এতটা নিচে মানুষ নামতে পারে? এইভাবে একটা মেয়েকে অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে সে তার বাচ্চাকে খুন করে ফেলতো, সে তার বাচ্চাকে গুম করে ফেলতে চেয়েছে, তাই জন্য সে এই প্ল্যানিংটা করেছে। আমি ভাবি যে চীনা কি পরিমাণ ধৈর্য, কি পরিমাণ সহ্য যে এই নচ্ছার মেয়ে ছেলেকে এখনো পর্যন্ত সহ্য করে যাচ্ছে, যে তার স্বামীর ওপরে পুরো দমে আধিপত্য বিস্তার করে রেখেছে। স্বামী কোথায় যাবে, কি খাবে, কোন চুলায় যাবে না যাবে, সেটা সম্পূর্ণ পরিমাণে ঠিক করে এই নচ্ছার মেয়ে ছেলে, যে এতটা ভণ্ড মেয়ে ছেলে যে নিজে সারা জীবন অন্য হাঁটুর বয়সী ছেলেদের সঙ্গে প্রেম প্রীতি মারিয়ে বেরিয়েছে, লুল্লুনি পাটা করে বেরিয়েছে, আর নিজের ঘরের স্বামীটাকে পোষ্য করে রেখেছে। আজকের ডেটে সেই স্বামীকে পোষ্য করে রেখে এখন অসুস্থ হয়ে গেছে স্বামী, স্বামীর কপালে লাত দিয়ে জায়গায় জায়গায় টোলনবাজি করে বেড়াচ্ছে, টোলানি টোলানি, পাড়া টোলানি বলে না, সেই পাড়া টোলানির কাজ করে বেড়াচ্ছে। আজকে এই বান্ধবী, কালকে ওইখান, পরশু ওইখান, এই করে যাচ্ছে, এই করে যাচ্ছে। আর জায়গায় জায়গায় গিয়ে এখান থেকে লোকের কাছ থেকে, কারো কাছ থেকে টাকা, কারো কাছ থেকে গিফট, কারো কাছ থেকে শাড়ি, কারো কাছ থেকে ব্লাউজ, কারো কাছ থেকে ব্যাগ, এইসব করে বেড়াচ্ছে। এতটা নচ্ছার মেয়ে ছেলে, এতটা নচ্ছার মেয়ে ছেলে। দেখুন এ কতটা ভালো মা। এ কয়দিন আগে বাচ্চা নিজের মেয়েটাকে, একটা বয়স্কা মেয়েকে এক সপ্তাহের জন্য ফাঁকা বাড়িতে রেখে মা চলে গেল টই টই করে। মেয়ে অত অত বড় একটা বাড়ির মধ্যে একটা মেয়ে একা একা কি করছে কি না করছে কোনো দরকারই নেই জানার। মেয়ে কিভাবে রইলো, কার সাথে রইলো, মেয়েকে একা কি করে একটা বয়স্কা মেয়েকে বলুন তো, মা বাবা দিব্যি বহাল তবিয়েতে মা বাবা ছেড়ে রেখে যায়, মা বাবা ছেড়ে রেখে চলে যায়। দেখেছেন কোনো বাড়িতে? দেখেছেন আপনারা করেন এরকম যে একটা বিবাহ উপযুক্ত মেয়েকে একটা ফাঁকা বাড়িতে রেখে মা বাবা দুজনে মিলে চলে গেল, দুজনে মিলে চলে গেল মা বাবা। তারপরে আবার ওখান থেকে আসার পরে মেয়েকে বাড়িতে রেখে উনি চলে গেলেন, অসুস্থ স্বামীকে ফেলে রেখে উনি চলে গেলেন বান্ধবী মারাতে। সেই বান্ধবীর বাড়িতে আজকে 3-4 দিন ধরে ওখান থেকে আসার পর থেকে বান্ধবীর বাড়িতে গিয়ে মুখ মারছে, বান্ধবীর বাড়িতে গিয়ে মুখ মারছে। তারপরে সেই সব নচ্ছার মেয়ে ছেলে গল্প ফাঁদতে বসেছে এখানে, ভিউজের জন্য গল্প ফাঁদতে বসেছে। তোমাদের মতন মেয়ে ছেলেকে না পাছা ফাটিয়ে গল্প একদম জায়গা মতন ঢুকিয়ে দিতে হয়, জায়গা মতন ঢুকিয়ে দিতে হয় গল্প। একটা বজ্জাতি মারার লিমিট থাকে, লিমিট থাকে বজ্জাতি মারার একটা। হ্যাঁ, একটা মেয়েকে ছোট করার জন্য এই লেভেলে গিয়ে, এই লেভেলে, এই যে এর সঙ্গে এই যে ঢেপি, ওই বলদা ঢেপি নচ্ছারের বাচ্চাটা, ওইটাও এর সঙ্গে জড়িত। এই কনস্পিরেসির মধ্যে এই হারামির বাচ্চাও এর মধ্যে জড়িত। কারণ ওই হারামির বাচ্চা প্রথম এই পয়েন্টটাকে নিয়ে এসেছিল যে সূচনা শেঠ তার মেয়ে বাচ্চাকে যদি এইরকম ভাবে মারতে পারে তাহলে চীনা কেন পারে না? চীনাও এই চিন্তা ভাবনা করেছে তার বাচ্চাকে এইরকম করবে। সেখান থেকেই এই গল্পটা ফাঁদা হয়েছে, সেখান থেকেই এই গল্পের স্ক্রিপ্টটা তৈরি হয়েছে যে চীনাকে মানুষের কাছে ছোট করার জন্য এই স্ক্রিপ্টটা লিখবো এবং মানুষকে এটা খাওয়াবো, বলবো একটা আমাদের ওপরে হামলা হয়েছিল, আমাদের কোর্ট চত্বরে হামলা করার চেষ্টা করা হয়েছিল এবং বাচ্চাটাকে গুম করার জন্য এইটা করা হয়েছিল। এবং তারপরে দিদি কি বললেন, তারপরে কি করে ফন্দীপের সঙ্গে আর এই সুদীপ্ত দেখা হলো, চোখাচোখি হলো কি করে না, দিদি সেখানে যখন ওই মেয়েটাকে ওরকম দেখলেন, দিদি সাথে সাথে ড্রাইভারকে বললেন, দিদির বুদ্ধি খাটিয়ে এক্ষুনি গাড়ি নিয়ে এখান থেকে চলো। দিদি ওখান থেকে গাড়ি নিয়ে বহু দূর চলে গেল, বহু দূর চলে গেল। এবং তারপরে টন্ডিপের কাছে জানতে পারলো যে ওইখানে ওই পুলিশের গাড়ির কাছাকাছি, হ্যাঁ, সুদীপ্ত ঘোরাঘুরি করছিল। আরে ভাই, তারা যদি কোর্টে এসে থাকে, একটা কোর্ট চত্বরের মধ্যে ছোট্ট জায়গা, সেই জায়গাতে তো একজনের সঙ্গে আরেকজনের দেখা হতেই পারে, যেখানে দুইজনই এসছে, ওখানে দুজনই এসছে, তাদের সঙ্গে তো দেখা হতেই পারে। সেখানে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, এই তুলে নিয়ে যাব যখন এসে বসেছি আমি সাত পাখে, এই গানটার কথা মনে পড়ে গেল। হ্যাঁ, দু চোখ এক, একদম শুভদৃষ্টি, ফেস টু ফেস দুজনের শুভদৃষ্টি সেই জায়গায় হয়ে গেছে। কার সাথে না, ফোকলার সাথে আমাদের টন্ডিপের। কেন দুজনে গাড়ি খুঁজছিল? কারণ টন্ডিপও জানে গাড়িটা কোথায় ছিল আর সুদীপ্তও জানে গাড়িটা কোথায় ছিল, তাই দুজনে মিলে গাড়ি খোঁজাখুঁজি করছিল। আর সেই সময় টুকি টুকি করে দুইজনের একদম এইভাবে শুভদৃষ্টি হয়েছে। ভাই, ভণ্ডামির একটা লিমিট রাখুন, ভণ্ডামির একটা লিমিট রাখুন। হ্যাঁ, ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে বলে যা ইচ্ছা তাই খাওয়াতে চাইছেন ভিউয়ার্সদেরকে, যা ইচ্ছা তাই খাওয়াচ্ছেন, গু গোবর মানে যা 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 ইচ্ছা হচ্ছে, আর তাই আপনার ভিউয়ার্সরা কে আবাদ কে আবাদ কে আবাদ করে খাচ্ছে আর হাততালি দিচ্ছে, খাচ্ছে আর হাততালি দিচ্ছে। ও দিদি কি দিচ্ছ, চুমু দিদি চুমু, চুম্মেশ্বরী পারফরমেন্স দিদি, কিভাবে একটা মাকে একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছে যাতে আর সোশ্যাল মিডিয়ায় মাথা তুলে দাঁড়াতে না পারে। কিন্তু আপনার মনে হয় যে আপনি এই নোংরামিগুলো করে চীনার কিছু ছিঁড়তে পারবেন? মনে হয়? আমার মনে হয় না কিছু ছিঁড়তে পারবেন। কারণ এইসব নোংরামিগুলো যত আপনি করছেন তত তত যারা বোঝার তারা বুঝতে পারছে যে চীনার পেছনে কত বড় গেম খেলা হচ্ছে। আজকে কেন চীনা তার অসহায়, সেই চীনা যে আজকে কত অসহায় বুঝতে পারছি কেন সে বাচ্চার কথা অন ক্যামেরা এসে বলে না। আজকের ডেটে কিন্তু মানুষ সেটা বুঝতে পারছে যে একজন মা কতটা অসহায় অবস্থায় হলে, আমরা বারবার বলেছি কোনো অসহায়তা, কোনো পরিস্থিতি এমন আছে যে ও বাচ্চার কাছে যেতে পারছে না। আজকের ডেটে কিন্তু সেটা পরিষ্কার কেন বাচ্চার কাছে যেতে পারছে না, কারণ আপনাদের মতন জানোয়াররা ওর জন্য বিশাল একটা, হ্যাঁ, গেম খেলে একটা বিশাল ধরনের ষড়যন্ত্রের ফাঁদ পেতে রেখেছেন। তার মধ্যে একটা মুখ থেকে আওয়াজ বের করলেই চীনাকে সেই ফাঁদের মধ্যে ফাঁসাবেন, যেখানে চীনা দূর দূর তক আপনি চীনাকে দেখতেই পাননি, অথচ মানে প্রমাণ করে দিলেন ভিউয়ার্সদেরকে চীনা লোক পাঠিয়েছিল বাচ্চাকে গুম করার জন্য, বাচ্চাটাকে নিয়ে গিয়ে ও যাতে মেরে ফেলতে পারে ওর দৈহিক চাহিদা। আরে ভাই, দৈহিক চাহিদা মেটানোর জন্য যার কাছে গেছে তাকে নিয়ে চলেই গেছে, তাকে নিয়ে চলেই গেছে, সেখানে তার বাচ্চাকে মারার কোনো প্রয়োজন নেই, বাচ্চাকে মারার কোনো প্রয়োজন নেই। আর যদি মারার প্রয়োজন হতো বাচ্চাকে নিয়েই সে বেরোতো, বাচ্চাকে নিয়েই বেরোতো, বাচ্চাকে রেখে বেরোতো না। বন্ধুরা, আমার সত্যি কথা বলতে এই ধরনের নোংরা মেয়ে ছেলেদের আর কিছু বলার নেই। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।